ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগ বাংলাদেশের অর্থনীতি শিক্ষা ও গবেষণার অন্যতম মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠান। যে কয়েকটি বিভাগ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাত্রা শুরু করেছিল তার মধ্যে অর্থনীতি বিভাগ। এই বিভাগে মূলত অর্থনীতির বিভিন্ন তাত্ত্বিক ও ব্যবহারিক বিষয় নিয়ে আলোচনা করা হয়। Micro economics, macro economics, econometrics, উন্নয়ন অর্থনীতি ও পাবলিক ফিন্যান্স সহ পরিসংখ্যান ও গণিতের উপর বিশেষ জোর দেওয়া হয়। অর্থনীতি বিভাগের স্নাতকদের জন্য কর্মক্ষেত্রের পরিসর অত্যন্ত বিস্তৃত। এখান থেকে পড়াশোনা করার পর শিক্ষার্থীদের রয়েছে বিভিন্ন সরকারি অর্থনৈতিক ও নীতি নির্ধারণী প্রতিষ্ঠানে কাজ করবার সুযোগ, যেমন বাংলাদেশ ব্যাংক, অর্থ মন্ত্রণালয়, বিআইডিএস, পরিকল্পনা কমিশন, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার সুযোগ। এর পাশাপাশি রয়েছে আন্তর্জাতিক সংস্থা ও এনজিও, বিশ্ব ব্যাংক, আইএমএফ, ইউএনডিপি, এডিবি প্রভৃতিতে গবেষণা ও নীতি বিশ্লেষণের সুযোগ। অর্থনীতি বিভাগের শিক্ষার্থীদের জন্য একাডেমিয়া ও গবেষণা একটি অত্যন্ত জনপ্রিয় ক্ষেত্র। স্নাতকোত্তর ও ডক্টরাল পর্যায়ে উচ্চশিক্ষার জন্য বিশ্বখ্যাত প্রতিষ্ঠানগুলোতে প্রতি বছরই এই বিভাগে উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষার্থী অংশ নিয়ে থাকে। দেশীয় ও বিদেশি গবেষণা প্রতিষ্ঠান ও থিঙ্ক ট্যাঙ্কগুলোতেও অর্থনীতি বিভাগের শিক্ষার্থীদের কাজ করবার সুযোগ বিস্তৃত। এছাড়াও ব্যাংকিং ও কর্পোরেট খাতে বীমা কোম্পানি ও মাল্টিন্যাশনাল সংস্থাগুলোতেও কর্মসংস্থানের সুযোগ আছে। এছাড়া বিসিএস এ অর্থনীতি বিভাগের স্নাতকদের জন্য শিক্ষা ক্যাডারে যাবার সুযোগও রয়েছে। বর্তমানে বিভিন্ন নূতন ও উদীয়মান খাত যেমন ডেটা সায়েন্স, ফিনটেক ও অর্থনৈতিক পরামর্শ খাতে আধুনিক দক্ষতার চাহিদা বৃদ্ধির ফলে কর্মক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে। অর্থনীতি বিভাগ অধিকাংশ শিক্ষার্থীর পছন্দের তালিকায় প্রথম দিকে থাকায় এই বিভাগটি অত্যন্ত প্রতিযোগিতাপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এই বিভাগে পড়তে হলে ভর্তি পরীক্ষায় বিজ্ঞান ও মানবিক বিভাগ থেকে 200 ও ব্যবসা শিক্ষা থেকে 50তম মেরিট পজিশনের মধ্যে থাকতে হবে। ভর্তি পরীক্ষায় নম্বর নিয়ে কোনো শর্ত না থাকলেও উচ্চ মাধ্যমিকে 200 নম্বরের উচ্চতর গণিত, পরিসংখ্যান অথবা অর্থনীতি বিষয়ের কোনো একটি থাকা বাধ্যতামূলক। সমাজ ও সমাজের সকল কর্মকাণ্ড নিয়ন্ত্রিত হয় অর্থনৈতিক ব্যবস্থা দ্বারা। যাদের দেশের ও বিশ্বের অর্থনৈতিক ব্যবস্থা সম্পর্কে জানার ও বিশ্লেষণের আগ্রহ রয়েছে তারা স্বচ্ছন্দে এই বিভাগকে পছন্দের তালিকায় রাখতে পারে।